আসসালামু আলাইকুম, আমি আপনার লগে আছি লুকমান খান। আমি এই মুহূর্তে আছি ছাদের উপরে। আজকে প্রচণ্ড পরিমাণ রইদ আছিল, রইদর পরে যে পরিমাণ গরম আছিল বলার বাইরে। তো আসর পরে চাইছি যে এত গরম আছে একটু বারইমু। তো বারনির উদ্দেশ্য লওয়ার পরে দেখা গেছে আল্লাহ তাআলা একটা হালকা পাতলা মেঘ দিছে। মেঘর পরে যে এত পরিমাণ একটা ঠান্ডা হইছে পরিবেশটা, আর এত পরিমাণ একটা সুন্দর একটা বাতাস আল্লাহ তাআলা দিছে, একেবারে পরানটা ঠান্ডা হয়ে গেছে। এখন বর্তমানে যে ওয়েদারের সিচুয়েশনটা আসলে খুবই ভালো লাগছে। এর লাইফ হইতে আমি ছাদের উপরে আইছি, তাই আপনারার লগে কিছু এনজয় করি। আপনারা দেখতে পারবেন তখন কত সুন্দর একটা মানে এখন ওয়েদার। আমার কাছে আসলে খুবই ভালো লাগছে, আপনার কাছে ভালো লাগবে। এখন যারাও আছেন সিলেটের মাঝে, মোটামুটি এখন গরমের মাঝে যে এই যে মানে পরিবেশটা, এই পরিবেশ মাঝে নিয়ম হইল গিয়ে বারোই একটা মনে করো একটা ন্যাচারাল ভিউর মাঝে গিয়া সুন্দর একটা সময় টাইম স্পেন্ড করা। এই গরমের মাঝে যদি কেউ যাইতে পারে, তে মনে করো কি একবারে কইলজা ঠান্ডা হয়ে যাবে। আমি অন্তু আপাতত ছাদের উপরে আছি, কিছুক্ষণ পরে একটু বাইরে যাই, বাইরে যাই, আমি একটু বাইরের দিকে গিয়ে একটু প্রাকৃতিক পরিবেশটা এনজয় করবো। তো আপাতত আমার ভিডিওর যেগুলো আছে ভিউগুলা আপনারা একটু উপভোগ করে লউক্কা। তো ইদানিং যেটা দেখলাম আমার ভিডিওতে আসলে কেউ লাইক, কমেন্ট বা শেয়ার কিচ্ছু করেন না, আমারে মনে হয় সম্পূর্ণ ভুলি গেছেন। তো আমি আশা করি আমার ভিডিওত বেশ বেশ করে like, comment, share করবা, বুঝছেন? আর আমার লগে থাকবা, দেখা হইব সব সময়, সব জায়গাত, যে কোনো পরিস্থিতিতে। ভালা থাকবা, আজকের মতো এখানে সমাপ্তি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।